নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব গ্যাস বার্নার নিয়ে। অনেক সময় রান্না করতে গিয়ে খেয়াল করা হয় যে ছিদ্রগুলো দিয়ে আগুন বের হচ্ছে না, এতে কিন্তু গ্যাসের অপচয় হয়, এমনকি গ্যাসের খরচাটা বেশি হয়। তাই ছোট্ট একটু tips অ্যাপ্লাই করলেই কিন্তু আমরা গ্যাসের খরচাটা নিজেরাই কমিয়ে ফেলতে পারি। এখানে একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়েছি, সামান্য বেকিং সোডা আর আমি হলুদ দিয়ে দিলাম। তারপর 10 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর দেখুন উষ্ণ গরম জল আর বেকিং সোডার মধ্যে ভেজানোর কারণে গ্যাসের বার্নারটা কিন্তু আপনা আপনি পরিষ্কার হয়ে গেছে, যেটা একেবারে কালো হয়ে গেছিল। বেকিং সোডা, হলুদ গ্যাসের বার্নার পরিষ্কার করতে সাহায্য করে, এমনকি যে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় সেই ছিদ্রগুলোর খুলতেও সাহায্য করে। এইভাবে দেখুন পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার একটি কাঠি কিংবা ছোট কাঁচি সেফটি পিনের সাহায্যে বার্নারের ছিদ্রগুলোকে এইভাবে খুলে দেবেন। এতে যদি সামান্য নোংরা আটকে থাকে খুব সহজেই বের হয়ে যাবে। এবার আমি বার্নারটাকে সেট করে আগুন ধরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে আগুন জ্বলছে বন্ধুরা। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের সাবান কেসে আমরা সাবান রেখে থাকি প্রত্যেকেই, কিন্তু দেখা যায় ভেজা সাবান রাখলে সাবানটা শুকাতে সময় লাগে, সাবান কেসটা নোংরা হয়ে যায়, এতে সাবানটার অপচয় হয়। তাই সাবান কেসে যদি দুটো কিংবা তিনটে গার্ডার এইভাবে আমরা লাগিয়ে রাখি, দেখুন এইভাবে আমি তিনটে গার্ডার লাগিয়ে নিলাম, তার উপর ভেজা সাবানটা রাখলে খুব দ্রুত সাবানটা শুকিয়ে যাবে, এমনকি সাবান কেসটাও কিন্তু নোংরা হবে না। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। এই ধরনের যে লঙ্কা আমরা এইভাবে ছাড়াই কিংবা লঙ্কা পেস্ট করি, লঙ্কা বাটি, অনেক সময় না হাত আমাদের খুব জ্বালা করে, সামান্য পরিমাণ সরিষার তেল লাগিয়ে নেবেন। তারপর আমরা লঙ্কার যে কোনো কাজ করি না কেন হাত কিন্তু জ্বালা করবে না, যেহেতু তেলের একটি লেয়ার আছে। আমরা ফোনে নানা রকম কাজবাজ করি, মুভি দেখি, কার্টুন দেখে বাচ্চারা। ফোনটা হাতে নিয়ে দেখলে চোখের সামনাসামনি আসে, এমনকি চোখেরও ক্ষতি হয়, হাতে নিয়ে দেখতেও ভালো লাগে না। তাই ফোনের স্ট্যান্ড যদি না থাকে এই ধরনের দুটো ক্লিপ নিয়ে নেবেন। ক্লিপের সাহায্যে ফোনটাকে রাখলে খুব সহজেই স্ট্যান্ডের কাজ করবে, যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন, এমনকি খুব সহজেই আপনারা কাজবাজ করে নিতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। উচ্ছে খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কিন্তু আমরা অনেক সময় গোল গোল করে উচ্ছে কাটলে বীজ সমেত খেয়ে নিলে অনেক সময় হজম হতে চায় না, শরীরের জন্য ক্ষতিকর কিন্তু যাদের কিডনির সমস্যা আছে। তাই উচ্ছের বীজটাকে যদি এইভাবে বের করে দিয়ে তারপর উচ্ছেটা কেটে নিয়ে ভাজা করি বা তরকারি, তাহলে কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য উপকার হবে। রান্না করার পর উচ্ছের বীজ ফেললে তেল মশলা নষ্ট হয়।
কাঁচকলার তরকারি রান্না করলে অনেক সময় কালো হয়ে যায়, তাই কাঁচকলা কাটার পর কাঁচকলার মধ্যে সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিন। নুন হলুদ দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কাঁচকলার যে কষটা বের হয়ে যাবে, তরকারি রান্না করলে কাঁচকলা কিন্তু আর কালো হবে না। আমাদের বাড়িতে বাচ্চাদের যে স্কুলের শার্টের কলারগুলো থাকে না, স্কুলের নয় যে কোনো শার্টের কলার এরকম নোংরা হয়ে গেলে, হাতা নোংরা হয়ে গেলে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। আপনারা দিয়ে দিন 1 চামচ বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা। বেকিং সোডা দিয়ে সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিন। পুরনো একটি ব্রাশের সাহায্যে কয়েক সেকেন্ড একটু ডলে নেবেন, ব্যাস। কোনো রকম ডিটারজেন্ট পাউডার লাগবে না, ঘষাঘষি করার প্রয়োজন নেই। এত সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা, আপনারা নিজেরা দেখলেই অবাক হয়ে যাবেন। দেখুন, আমি এটাকে 1-2 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার সামান্য পরিমাণ একটু একটু করে জল দিয়ে আমি এটাকে এইভাবে পুরনো একটি টুথব্রাশের সাহায্যে ডলে নিচ্ছি। আপনারা এইভাবে যদি হাতা নোংরা হয়, হাতার দিকটা, সেক্ষেত্রেও কিন্তু পরিষ্কার করতে পারেন। বেকিং সোডা, হোয়াইট ভিনেগার সাদা জিনিসকে দাগছোপ দূর করতে সাহায্য করে, পরিষ্কার করতে সাহায্য করে। নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর ভালো রেজাল্ট পেলাম। দেখতে পাচ্ছেন কতটা নোংরা ছিল, আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। মোচা খেতে পছন্দ করি সবাই, কিন্তু কাটতে খুব অসুবিধা বলে অনেকেই খেতে চায় না। হাতে আমাদের মোচার কষ লেগে দাগ হয়ে যায়। তাই খুবই উপকারী একটি টিপস শেয়ার করব। হাতেও দাগ হবে না, খুব সহজেই মোচা কেটে নিতে পারবো। মোচার যেই ধরনের খোলগুলো আছে, খোলগুলোকে আমি এইভাবে ফেলে বাদ দিয়ে দেব। অবশ্যই মোচার যে ফুলটা, সেটাকে কিন্তু এই মোচার সঙ্গেই রাখতে হবে। দেখুন, এইভাবে আমি কেটে কেটে যে ওপরের খোলটা আছে, খোলটাকে আলগা করে নিচ্ছি। এইভাবে ছুরি দিয়ে, খুব জোরে নয়, তাহলে কিন্তু ফুলটাও কেটে যাবে। আলতো আলতো করে একটুখানি এইভাবে কেটে নিতে হবে, তাহলে খোলগুলো খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারবো আর ফুলটা কিন্তু সমেত থাকবে। এই পদ্ধতিতে আপনাদের 1 মিনিটও সময় লাগবে না মোচাটা ছাড়িয়ে নিতে। এমনকি আপনাদের হাতেও কিন্তু বন্ধুরা কোনো রকম দাগ লাগার সম্ভাবনাই থাকবে না। দেখুন, পুরো মোচাটাকেই কিন্তু আমি এইভাবে ওপরের খোলটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। কড়াইতে আমি জল দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। মোচাটাকে 1 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। 1 মিনিট পর দেখুন মোচার কষটা কিন্তু বের হয়ে গেছে। অনেক মোচা তেতো লাগে, এইভাবে ভাপ দিয়ে ফেলে নিলে মোচার তেতো ভাবটাও চলে যাবে।
দেখুন, এবার আমি এই যে মোচার ফুলের অংশটা একবারেই কাটতে হবে, মানে একটি একটি করে নয়, একবারে ছাড়িয়ে নিলাম। ছুরির সাহায্যে আলতো করে এইভাবে টান দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে শক্ত অংশটা আমাদের হাত দিয়ে ছাড়ানোর প্রয়োজন পড়ছে না, একসঙ্গে কতটাই ফুলের অংশ ছাড়িয়ে নিতে পারছি। আর যেহেতু মোচার কষটা বের হয়ে গেছে, তাই আমাদের কিন্তু হাতেও কোনো রকম কষ লাগবে না বন্ধুরা, হাতটাও পরিষ্কার থাকবে। তাই মোচা ছাড়ানোতে আর কষ্ট করতে হবে না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই আপনারা অবশ্যই একবার হলেও করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, লঙ্কা আমরা খেতে পছন্দ করি, কিন্তু যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে বা অনেকেরই ঝাল খাওয়া বারণ থাকে অতিরিক্ত, লঙ্কা তো দিই, কারণ সুন্দর কাঁচা লঙ্কা দিলে তরকারি থেকে টেস্ট হয়, গন্ধটাও ভালো বের হয়। তাই ঝাল যাতে কম হয় হাতের তালুতে রেখে লঙ্কাটাকে এইভাবে আপনারা একটু ডলে নিন, মুখের অংশটা এইভাবে একটু কেটে নিন, তারপর আপনারা এইভাবে লঙ্কার বীজটা বের করে নিন, কারণ লঙ্কার বীজটাতেই কিন্তু ঝালের পরিমাণ বেশি থাকে। লঙ্কার বীজটা এইভাবে বের করে আপনারা ছোট ছোট টুকরো করে লঙ্কা দিন, তরকারিতে টেস্টও হবে, গন্ধটাও খুব ভালো হবে।